সুষম যৌগিক ঘনবস্তুটির পরিমাপ। টুয়েলভ সেমি লম্বা কোণক আকৃতি একটি গাজরের বোটার দিকে ভূমির ব্যাসার্ধ টু পয়েন্ট ফাইভ সেমি, গাজরের আয়তন কত? এখন ভাবেন গাজরের আয়তন বলছে, এখন গাজর কেমন? গাজর হলো কোণক আকৃতি, আর কোণকের আয়তন আমরা কি জানি কি ওয়ান ভাগ three pi r square h. আবার বলছে কি গাজরের বোটার দিকে ভূমির ব্যাসার্ধ, এই যে গাজরের বোটার দিকে, আমার গাজর টাকা ভালো হয় নাই তো গাজরের বোটার দিকে কেমন থাকে? বৃত্তাকার। তাহলে এই বৃত্তাকার এর ব্যাসার্ধ কত? টু পয়েন্ট ফাইভ সেমি এবং উচ্চতা টুয়েলভ সেমি। তাহলে আমরা কি কি পেলাম? উচ্চতা পেলাম টুয়েলভ সেমি, ব্যাসার্ধ পেলাম টু পয়েন্ট ফাইভ সেমি, আর পাইয়ের মান তো আমরা জানি মুখস্থ three point one four one six. এখন দেখেন গাজরটি আয়তন, প্রথমেই তো বললাম গাজরটি কেমন, কোণক আকৃতি, সেহেতু কোণক আয়তন নিলাম ওয়ান ভাগ three pi r square h ঘন সেমি। এখন মান বসালাম, পাইয়ের মান three point one four one six, আর এর মান টু পয়েন্ট ফাইভ, এইচের মান টুয়েলভ একক ঘন semi. Answer seventy eight point five four ঘন সেমি। ধন্যবাদ।